পাপা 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 বলো। ওরে মারে, ওরে। তো hey guys, welcome back to my new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি বেশ ভালোই আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আর এই দেখো আজকের ভিডিওটা কিন্তু এখান থেকে স্টার্ট করলাম। এদিকে দেখো, এদিকে কিন্তু মাম্মাম পুরো দেখো পাউডার দিয়ে পুরো ভূত হয়ে গেছে। পাউডারটা আমি দিয়েছিলাম হাতে একটু, ওর ভাইয়ের সঙ্গে খেলা করছিলাম, আর এদিকে ওকে পাউডারটা দিয়েছি। আর এই দেখো কী অবস্থা করেছে পাউডার দিয়ে। আর আমার গলাটা, গলার অবস্থা প্রচণ্ড বাজে হয়ে গেছে আবার, কারণ গলাটা আমার আবার বসে গেছে। আর এদিকে তো এই যে দুই ভাই বোনকে নিয়ে খেলছিলাম, মাম্মাম তো চকলেট খাচ্ছিলো আর বেশ খুশি খেলা, কারণ ওকে ও একা একা খেলে, বাট ওর সঙ্গে যদি কেউ সাই দেয় ও কিন্তু আরও বেশ আরও বেশ মজা করে খেলে। তো এই দেখো এদিকে অবস্থা কী হয়েছে। আমি একটু পরে গাটা ধুইয়ে দেবো, কারণ প্রচণ্ড গরম পড়েছে। বাচ্চাকে আমি আমি তো মাম্মামকে দুবার করে স্নান করি, কারণ বাচ্চাকে দুবার স্নান না করালে ওরাও অস্থির হয়ে যাচ্ছে, কারণ নিজেরাই তো করছি দুই থেকে তিনবার, আমি নিজেই তিনবার স্নান করছি আর ওকে দুইবার করাই। তো তারপরে এই যে মামামকে গাটা ধুয়ে কিন্তু আমি বেরিয়ে গেছিলাম একটু মাঠে, কারণ বিকালবেলা করে ওদেরও বাড়িতে সারাটা দিন এই গরমে বাড়িতে থাকে, সারাদিন ওদের ভালো লাগে না। তাই এই যে বিকালটা আমি একটু বেড়াতে নিয়ে যাই রাস্তার দিকে। আর এখানে এই যে বলছিলাম হাত ধরো, এই যে আমাকে দেখো এবার নিজে নিজে টেনে নিয়ে যাবে। আসলে এই যে আসলে বিকাল হলে হয় কি, মাম্মাম একা একাই জুতা বের করে আনে, একা একাই গেট লাগায়, আমাকে ওড়না দেয়, এনে বলবে মা চলো যাই, চলো যাই। তো তো যাই হোক, ওদের খুশিতে আমরা খুশি। আর এই যে চলে এসেছি মাঠের সামনে রোডে। এই যে এইটা হচ্ছে একটা দিদি, পিন্টুদার বউ, মানে আমাদের বাড়ির সামনেই বাড়ি ওদেরও, এরও একটা ফেসবুকে চ্যানেল আছে, ওইও টুকটাক রিলস ভিডিও ছাড়ে। আর এই যে এখানে মাম্মাম, দেখো এই এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছ, এর নামটা বর্ষা না বৃষ্টি কি জানো, ওর সঙ্গে কিন্তু খুবই ওর মানে বন্ডিং, ও ভালো খেলে। আর এই যে এই মাঠটা, তো যাই হোক এই যে এই মাঠে জল জমে গেছে, এই যে আমাদের বাড়ির সামনে। এখানে আমরা ডেলি বলতে পারো ডেলি বিকালে আসি প্রতিদিন, আর মাম্মাম একটু করে খেলে এসে। আর এই যে ডেকেই যাচ্ছি ডেকেই যাচ্ছি শোন শোন করে, ওর কিন্তু পাত্তা নেই, ও ওর মতো ওর মর্জিতে ও খেলছে, ওর মর্জিতে চলছে। আর এই দেখো
কি বলছে,
এখানে একটা গরু দেখার ব্যাপারটা হয়েছিল।
ভয় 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 ভয়।
না ফেলে আমি।
তো এই দেখো, তারপরে কিন্তু এই যে খোয়ার উপরে এটা হবে দাদা হবে একটা, এদের সঙ্গে কিন্তু বেশ খেলছিল। তারপরে বাড়ি এসেছিলাম, বাড়ি আসার পরে এই যে লেস একটা রাস্তায় রাস্তায় পাশে দোকান, এবার যাবেই দোকানে, যাই হোক নিয়ে গেলাম একটা লেস কিনে দিলাম। তারপরে এই দেখো চলে এসেছি বাড়ি, কিন্তু আমরা একটা একটা করে লেস দিচ্ছি। পাপা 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 কই, পাপা কই, তোমার পাপা কই, কই পাপা, পা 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 পা, বলো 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 বলো, পাপা পাপা পাপা, না না বলো ছোটো মা, শোনো না পাপা বলে না, বলো ছোটো মা, না বলো ছোটো মা, ওরে বলো ছোটো মা। কি পাপা?